পাকিস্তানিদের সাথে আমরা কশিন কালেও থাকতে পারতাম না, কশিন কালেও না। আপনি আমাকে বুঝাইতে হবে না, আপনার অভিজ্ঞতা। আমি 2007, 2000 থেকে 2023, 22-23 তো দেশে আছি, 21 পর্যন্ত, 2000 থেকে 2021, 21 বছরের অভিজ্ঞতা। আমি তাদেরকে ভিতর বাইরে থেকে চিনি, তারা কি জিনিস। আপনারা বুঝতে পেরেছেন? পাকিস্তানের করাচির মানুষ ভদ্র, করাচির মানুষকে পাকিস্তানি যারা পাঞ্জাবি, এরা পাকিস্তানি মনে করে না, যেভাবে আমাদেরকে মনে করতো না। আপনারা বুঝতে পেরেছেন? পশতুদেরকে তারা পাকিস্তানি মনে করেন, এই পাঞ্জাবিগুলা, যাদের কারণে এতগুলা রক্তপাত হয়েছে, পাঞ্জাবিগুলা। পশতুর মানুষকে পাকিস্তানি মনে করে না, করাচির মানুষকে পাকিস্তানি মনে করে না, মনে হয় যেন তারা বাইরের লোক। সেই পরিমাণ আন্ডারস্টিমেট করে তারা। এখনো তারা মনে করে আমরা গাদ্দার। তারা তাদের জাতিকে বুঝিয়েছে আমরা হিন্দুদের সাথে মিলে তাদের সাথে গাদ্দারি করেছি। পাকিস্তানের রাষ্ট্রদূত আজ বেশ কিছুদিন আগের কথা, উনি আমাকে বলতেছেন যে স্বাভাবিকভাবে আপনি যেহেতু পাকিস্তানের আন্ডারে, তো স্বাভাবিক আপনি তো উর্দুতেই কথা বলবেন, বাংলাতে কেন বলবেন? দেখছেন নি অবস্থা? আল্লাহ আপনাকে আমি আন্ডারে এ কথা কে বললো? তো আমি যদি একই কথা আপনাকে বলি, কিরকম? আল্লাহ আপনি যেহেতু আমার আন্ডারে, তো আপনার তো উচিত বাংলা বলা, আপনি উর্দু বলবেন কেন? আমি তো আপনার মতো করে আমিও বলতে পারি যে আপনি আমার আন্ডারে, তো আপনি আমার আন্ডারে হইলে আপনিও তো বাংলায় বলবেন, উর্দু বলবেন কেন? আপনারে কে বলছে আন্ডারে আর উপরে? দুই ভাই সমান সমান ভাগ, সমান সমান, এক ঘন্টা তুমি পাইলে এক ঘন্টা আমি, এখানে উপর নিচ নাই, এখানে উপর নিচ নাই। তারা মনে করে তারা শাসক শ্রেণী না, এখানে কেউ শাসক শ্রেণী না, দুইজন মিলে বাগাবাগিতে শাসন। আপনি হয়ে গেছেন কি? শাসক থেকে শোষক। জাতি শোষণকে মেনে নেয় না। আপনি শোষণ করতে পারবেন কতদিন? ফেরাউনও করেছে অনেকদিন। সূরা কসসের মধ্যে যদি আপনি পড়েন, সূরা কসসের শুরু থেকে 6 নম্বর আয়াত পর্যন্ত পুরো শোষণ আল্লাহ তুলে ধরেছেন। মানুষ শাসন মেনে নেয়, মানুষ কখনো শোষণ মেনে নেয় না। শোষণ করে আপনি বেশি দিন টিকে থাকতে পারবেন না, 10 বছর, 20 বছর, অনেকে 40 বছর পর্যন্ত টিকেছে, লাভ নাই। মানুষের ভিতর থেকে রাগ যখন, রাগ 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 যখন সব একসাথে হয়, পাকিস্তানি আর্মি টিকতে, ওরা মনে করেছিল আর্মি দাঁড় করাই দিলে বাঙালি আর কোন পুকুরের মাছ। ফেরাউনও মনে করেছিল আমি বড় ফেরাউন, মুসা আর কোন পুকুরের মাছ, গরিব গুড়া বানিয়ে মুসা কি করবে। হ্যাঁ, ইয়াজিদও মনে করেছিল কারবালার প্রান্তরে ইমাম হুসাইনকে শহীদ করে দিলে কেন মায়ের ছেলে আর কথাও বলবে না, প্রত্যেকের ভিতরে ভীতির সঞ্চার হবে যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি শাহাদত বরণ করতে পারে তো আমরা আর কোন পুকুরের মাছ। ইয়াজিদ পিছনের ইতিহাস ভুলে গেছে, ফেরাউনও পিছনের ইতিহাস ভুলে গেছে যে জাতির আল্লাহর কিছু ওলি থাকে, মুমেন থাকে, মর্দে হক থাকে, তারা যখন আল্লাহর দরবারে দোয়া করে আরশ পর্যন্ত হেলে তাদের দোয়ার কারণে। আপনারা বুঝতে পেরেছেন? আপনি উ করে যাবেন, উ করে আসবেন। মৌলবী বলে, ফেরাউন কি বলছিল? মুসা ভালো করে কথা বলতে পারে না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসা আমার ঘরে পালিত হয়েছে, ওই মুসা না। আমার আল্লাহ মুসা হারুন আলাইহিস সালামকে নিয়ে দুর্বল বনি ইসরাইলকে দাঁড় করিয়ে দিয়েছে। আমরা বাঙালিরও দাঁড়িয়েছি। ফেরাউন ফেরাউনের ফেরাউনত্ব নিয়ে তার অহংকারের শেষ নাই। যুদ্ধ করব, ভুট্টোও বলছে না ইউনাইটেড নেশনের মধ্যে কাপড় কাগজ ছিঁড়ে, let me fight, I gonna fight. ওরে বাপ রে বাপ, let me fight. আমরা এখানে ঘাস কাটি, 7 কোটি মানুষ। আপনারা বুঝতে পেরেছেন? সেই আল্লাহর কহর গজব বদদুয়া যে পড়েছে, আজকের দিন পর্যন্ত তারা বদদুয়ার টানতেছে। আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং আমরাও বদদুয়া নেব না, আমরাও বদদুয়া নেব না। ফেরাউন বেঁধে রাখতে পারে নাই, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে শেষ পর্যন্ত বিজয় দান করেছে। এই মুসা আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের কওম সেই থেকে 10ই মুহররম রোজা পালনের মাধ্যমে বিজয় দিবস উদযাপন করত। আমার নবী যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করেন, মদিনা শরীফের মধ্যে আমার নবী দেখেন ইহুদিরা রোজা রাখে, ওই দিনকে ঈদ হিসেবে পালন করে। আমার নবী জিজ্ঞেস করেছিলেন, মা হাজা, এটা কি জিনিস? হুজুর, এই দিন আমাদেরকে আল্লাহ ফেরাউনের আযাব থেকে, ওই দুশমন থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করেছেন। সেই মুক্তির শুকরিয়া স্বরূপ হযরতে মুসা রোজা রেখেছেন, আমরাও রোজা রাখি। তাইলে বিজয় দিবস পালন করা কার সুন্নত হইল? এখন মুসা আলাইহিস সালামের হয় নাই? এটার উপর ভিত্তি করে আমার নবী বলছেন, মুসা আলাইহিস সালাম যদি রেখে থাকে তাহলে আমার অধিকার বেশি, আমিও রোজা রাখতেছি। উনি সাহাবায়ে কেরামকে বলেছেন রোজা রাখার জন্য 10ই মুহররম। তাহলে আমার নবীরও সুন্নত হয় নাই? দুই সুন্নত একসাথে হয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু পালন কেমনে করবেন? আমাদের এখান থেকে সব কিছুর মধ্যে আনুষ্ঠানিকতা চলে গেছে। আমাদের ছেলেদের মধ্যে কোনো খবরই নাই। এই দিন তো আমাদের ভিতর থেকে ফিলিংসের সাথে পালন করতে হবে, এবং আমাদের প্রত্যেকটা ছেলে জানতে হবে এখানে কোন পরিবার কি ধরনের স্যাক্রিফাইস করেছে। কত হাজার পরিবার আছে যারা ডুকরে কাঁদে, বাবা হারিয়েছেন, কেউ ভাই হারিয়েছেন। কিন্তু আমরা যদি সকলের ফিলিংস একসাথে না হয় তো তাদের বদদোয়া পড়বে না, কি কারণে করলাম এই কাজ। বুঝতে পেরেছেন? বস আমরা একটু টিভি সিনেমার মধ্যে, আমাদের তো এখন ক্যামেরা দরকার, শুধু একটা ছবি। আপনারা বুঝতে পেরেছেন? সব কিছুর মধ্যে আনুষ্ঠানিকতা, লোক দেখানি, মুনাফেকি ঢুকে গেছে, সেই কারণে বরকত চলে যাচ্ছে।
আমরা পালন কিভাবে করব? আমার আল্লাহ বলছেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন হাবিব আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয়, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয়, সূরা নসরকে নসরও বলে, ফাতহ বলে, বিজয় আসবে, আপনি নিজের চোখে দেখবেন হাবিব, আপনার চক্ষু শীতল হয়ে যাবে। আপনি দেখবেন দলে দলে লোক ইসলাম প্রচার করে, ইসলামের মধ্যে ঢুকছে, ইসলাম কবুল করছে। 13 বছরের তবলিগ মক্কার জমিনের মধ্যে 450-500 লোক ইসলাম কবুল করেছে। 13 বছরে দিন রাত পরিশ্রমের ফসল। 10 বছরে মদিনা শরীফের মধ্যে 87টা ছোট বড় যুদ্ধ আমার নবী মাথার ঘাম পায়ে ফেলেছে উম্মতের জন্য। আমার নবী 60 বছর বয়সে বুড়ো মানুষের মতো হয়ে গেছে। হযরত আয়েশা সিদ্দিকা বলছেন, আমার নবীর উম্মত আমার নবীকে দুর্বল করে ফেলেছে। আমার নবী 60 বছরের, আমার 60 বছরের বয়স কতটুকু আমার নবী দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়তে পারতেন না। এই ভাগদৌড়। আমার আল্লাহ বলছেন, হাবিব আমি আপনার চোখ শীতল করে দেব, আপনি নিজের চোখে দেখবেন মানুষ কিভাবে দলে দলে ইসলামে ঢুকে। আমার নবী বিদায় হজ্জের ভাষণে যখন ইয়া আইয়ুহান নাস ঘোষণা করছে, তখন আরাফার ময়দানে লক্ষাধিক সাহাবী লব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলছে। আমার নবীর চোখ শীতল হয়ে যায় নাই? কোথায় 550, কোথায় লক্ষাধিক সাহাবী। আমার নবী আরাফার ময়দানে যখন আমার নবী পৃথিবীকে নতুন একটা ওয়ার্ল্ড অর্ডার ঘোষণা করতেছে, a new world order announced or declared by the Holy Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা একটা নতুন ওয়ার্ল্ড অর্ডার ছিল। বর্তমানে আমেরিকান ওয়ার্ল্ড অর্ডার, এর পূর্বে রোমান ওয়ার্ল্ড অর্ডার, এর মাঝখানে আমার নবী নতুন ওয়ার্ল্ড অর্ডার ঘোষণা করছে যে আমার সময়কালে কোনো জুলুম হবে না, আমার সময়কালে কোনো জুলুম হবে না, আমার সময়কালে নারীদেরকে এই অধিকার দিতে হবে, শিশুদেরকে এই অধিকার দিতে হবে, শ্রমিকদেরকে এই অধিকার দিতে হবে। আমার নবী একেবারে কাটাছেড়া করে স্পষ্টভাবে পুরা পৃথিবীকে অ্যাড্রেস করেছেন ইয়া আইয়ুহান নাস বলে। আমার নবী সাহাবা ইকরামকে আইয়ুহাল্লাযিনা আমানু বলে বলেন নাই, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ। আজীব বিষয় না? কোত্থেকে কোথায়? এখন আমার নবীকে বলছেন ফাসাব্বিহ, স্বাধীনতা তো অর্জন হয়ে গেছে, বিজয় দিবসও চলে এসেছে, তো বিজয় দিবস উদযাপন কি করে হবে? তো ফাসাব্বিহ, তসবির মাধ্যমে।
বিহামদে রব্বিকা, আল্লাহর তসবিহ, আল্লাহর প্রশংসা এবং আল্লাহর দরবারে ইস্তেগফারের মাধ্যমে বিজয় দিবস উদযাপিত হবে। কেন মৌলা? কারণ একটা হচ্ছে বিজয় অর্জন করা, আর একটা হচ্ছে বিজয়কে ধরে রাখা। দুইটা দুই জিনিস। অর্জন করা অনেক সহজ, কিন্তু সেটাকে রক্ষা করা অনেক কঠিন। অর্জন করা অনেক সহজ। বস যুদ্ধের ময়দানে, সেই কারণে যুদ্ধের ময়দানে যেই যুদ্ধ করে আপনি বিজয় অর্জন করেন সেই যুদ্ধকে বলে জিহাদে আসগর। কি বলে? জিহাদে আসগর, ছোট জিহাদ। আর সামগ্রিক জীবনের মধ্যে যেই জিহাদের মাধ্যমে স্বাধীনতাকে রক্ষা করেন সেটাকে বলে জিহাদে আকবর, বড় জিহাদ। তাইলে জিহাদে আসগর কোনটা? বদরের প্রান্তরে আমার নবীর সাহাবায়ে কেরাম ওই কুরাইশ কাফেরদের দুশমনদের সাথে তালুয়ার দিয়ে যে যুদ্ধ করেছেন সেটা জিহাদে আসগর। আমাদের ভাইরা, আমাদের মুরব্বিয়ানে কেরাম যারা পাক হানাদার বাহিনীর সাথে যুদ্ধ করে আমাদের স্বাধীনতা দান করেছে, এটাকে বলে জিহাদে আসগর, ছোট জিহাদ। এবার এটা রক্ষা করা পরবর্তী প্রজন্মের দায়িত্ব। রক্ষা কিভাবে করতে হবে? রক্ষা করতে হলে আমার প্রত্যেকটা ভাইয়ের ঘরে তার অধিকার, তার মানবিক মূল্যবোধ সবকিছু আমাদেরকে নিশ্চিত করতে হবে, ঠিক না? এখন আমি সরকারের দিকে তাকাই থাকতে পারবো? আপনার কাছে যেহেতু আমার গ্রামের মধ্যে 50-60 ঘর আছে, আমার টাকা আছে, তো আমি ইচ্ছে করলে অনেক কাজ করতে পারি। আমরা সবকিছু বন্ধ করে দিয়েছি, শুধু ব্যাংক ব্যালেন্স বানাইতেছি। যার 1 কোটি আরো 10 কোটি করতেছে। একবার চিন্তা করে না যে আমি কত টাকা নিয়ে পৃথিবী ছেড়ে যাব। একটা জিনিস চিন্তা করবেন, আমরা পৃথিবী থেকে যাওয়ার সময় ফুটপ্রিন্ট যদি রেখে যেতে না পারি, মানে আমি যে এখানে এসেছিলাম, আমার নামে এক ব্যক্তি চলে গেছে, আমি যদি কোনো চিহ্ন রেখে যেতে না পারি, তো আইসাও লাভ কি, গিয়েও লাভ কি? আপনি বলতেছেন আমার বাড়িতে, ধরেন আমি বহুত বড় ডক্টর, ঢাকা ইউনিভার্সিটির চ্যান্সেলর, ঠিক আছে, বাড়িঘরও আসি না, এলিট হয়ে গেছি না, কি হয়ে গেছি? এলিট। এ তো কালে ভদ্রে দেখবো ঘটনায় ঘটনায় আসে না, ঠিক আছে। আবার একই গ্রামের এক ব্যক্তি মাটির ব্যবসা করে। কিসের ব্যবসা? মাটি। তো মাটির ব্যবসা করে বিদায় উনি তো ছোট লোক, ঠিক না? এখন আমি যদি ফুটপ্রিন্ট চিহ্ন রেখে যেতে না পারি মানবতার জন্য, চ্যান্সেলর সাহেবও মারা গেলেন, মাটি কাটেন উনিও মারা গেলেন, দুইজনের টাকা একই ব্যাংকে রেখেছেন। বলেন তো দেখি দুইজনে কি রেখে গেছে? টাকা। তো দুইজনে তো ভাই একই টাকা, 1000 টাকার নোট আপনিও রেখে গেলেন, 1000 টাকার নোট মাটি ব্যবসায়ীও রেখে গেলেন, তো দুইজনের মধ্যে ফারাক কি হইল?
আপনারা আমার কথাটা বুঝতে পারতেছেন? ফারাক হয় নাই। সুন্দর হয়তো কোনটা? আল্লাহ যেহেতু আপনাকে বড় করেছেন, যেই জায়গা থেকে উঠে বড় হয়েছেন সেই জায়গায় ফেরত আসেন, ফেরত এসে সেই জায়গাকে উন্নত করেন, সেই জায়গার গরিব গুরাবা দেখেন, সেই জায়গার ডিমান্ড বড় বোঝার চেষ্টা করেন। যাকে আল্লাহ যতটুকুন সামর্থ্য দিয়েছে সেই যেন ততটুকুন সামর্থ্য কাজে লাগিয়ে যার যার এলাকাকে উন্নত করে। আপনারা বুঝতে পেরেছেন? পুরা এলাকার মধ্যে অনেক গরিব গোরাবা থাকে, হাহাকার অবস্থার মধ্যে থাকে, কারো আইনি সহায়তা দরকার হয়, কারো টাকা পয়সার দরকার হয়। আপনি যদি ওখানে গিয়ে বসে থাকেন, মারা যাওয়ার পরে কিন্তু থেকে যাবে টাকা। আপনিও টাকা রাইখা গেলেন, ওই ভদ্রলোকও টাকা রাইখা গেল, তো দুইজনের মধ্যে কোনো ফারাক হয়েছে? ফারাক হয় নাই। আসল মানুষকে যে ব্যক্তি চলে গেছে কিন্তু চিহ্ন রেখে গেছে, জেনারেশন টু জেনারেশন মানুষ স্মরণ করতেছে, সেই ব্যক্তি সাকসেসফুল। আজকে বাসায় গিয়ে আমরা সবাই চিন্তা করব আমি কোনো চিহ্ন রেখে যেতে পারতেছি কিনা, যেই জিনিসগুলা জাতিকে স্মরণ করিয়ে দেবে আমি বলে এক ব্যক্তি পৃথিবীতে ছিল। প্রত্যেকে যার যার অবস্থান থেকে মনে রাখবেন, আজকে অনেক মানুষ আমাকে শুনতেছে, অনেক মানুষ মহব্বত করতেছে, কিছুক্ষণ পরে আমি দুনিয়া থেকে চলে গেলাম, ওই পানিতে মাছ গুলানি দিল, এরপরে পানি আবার সমান হয়ে গেল, কোনো লাভ আছে? লাভ নাই। সুতরাং যার যার অবস্থান থেকে আমরা যদি এই চেষ্টাগুলা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর করম করবেন, দয়া করবেন, আমাদের দিল থেকে অশান্তিও দূরীভূত করবেন। আমি আপনাদেরকে বলছি কি, ফাসাব্বিহ বিহামদে রব্বিকা ওয়াস্তাগফির। তো কি করতে হবে? ওনারা জিহাদে আসগর করে গেছেন, আমাকে জিহাদে আকবর করতে হবে। জিহাদে আকবর বাদে স্বাধীনতা রক্ষা হয় না। আমার নবীকে আল্লাহ বিজয় দান করেছেন, এই বিজয়কে রক্ষা করার জন্য আমার নবীকে আল্লাহ বলছেন, হাবিব আপনার সুপারিশ বাদে বিজয় রক্ষা হবে না। তো আমার নবীর সুপারিশ কিভাবে হবে? আপনার ইস্তেগফারের মাধ্যমে। কিসের ইস্তেগফার? উম্মতের জন্য ক্ষমা চাওয়ার মাধ্যমে, উম্মতের জন্য ক্ষমা চাওয়ার মাধ্যমে। তো আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছে, আল্লাহ জমিনের মধ্যে দুইটা আমিন রেখেছেন, যেই আমি আমানতের কারণে, যেই নিরাপত্তার কারণে আমাদের উপর আল্লাহর আযাব এখনো আসে নাই। নতুবা আপনি যদি পবিত্র কোরআন পড়েন, মুসা আলাইহিস ইসলামের উম্মত কি কাজ করেছে, কোন আযাব এসেছে, ঈসা আলাইহিস ইসলামের উম্মত কি কাজ করেছে, কোন আযাব এসেছে, হযরতে আদম থেকে ঈসা পর্যন্ত আপনি যদি গবেষণা করেন, দেখবেন তারা যেই কাজ করার কারণে আল্লাহর গজবের শিকার হয়েছে, এমন প্রত্যেক কাজ আমাদের জীবনে আছে, আমাদের জীবনে আছে। মিথ্যা আমরা বলি, মানুষকে ধোঁকা আমরা দেই, প্রতারণা আমরা করি, প্রত্যেকের মুখে মুখোশ লাগানো। আমরা আসলে কি কেউ কিন্তু জানে না, কেউ জানে না। আমাদের কথা অনেক সুন্দর, আমাদের কথাগুলো অনেক সুন্দর, কিন্তু ভিতর থেকে আজকে গতকালকে বোধহয় আমাদের ছেলে, এক ছেলের একটা ভিডিও দেখলাম, দেখে আমার ইচ্ছে করতেছে সব ছেড়ে দূরে কোথাও চলে যায়। এক ভদ্রলোক, উনি হয়তো সচিব বা এই ধরনের কিছু একটা হবেন, উনি শিক্ষকদেরকে বলতেছেন, প্রধান শিক্ষক, আমি জানি না কতটুকু শুদ্ধ কতটুকু অশুদ্ধ, আল্লাহ পাক ভালো জানেন। জাস্ট আমি এমনিতে একটা এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে বলতেছি। প্রধান শিক্ষক সিনায় হাত দিয়ে বলতে পারতেছেন আমি দুর্নীতিমুক্ত। দুর্নীতিমুক্ত হওয়া কি অনেক কঠিন কাজ? মানে উনি বলতে চাচ্ছেন সহকারী শিক্ষক সে দুর্নীতিমুক্ত, কারণ উনি সুযোগ পান নাই। উনি কি সুযোগ পান নাই।